হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তা আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুমের থেকে উঠেই দেখো ঘরের মধ্যে রয়েছি, এখনও বাইরে কোনো কাজ মানে কাজকর্ম কিছুই করিনি। তো উঠেই তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করেছি। তোমাদের সঙ্গে মানে দিনটা কথা বলে শুরু না করলে আমার একটু ভালো লাগে না, জানো তো। তো মানে আজকে একটু ব্যস্ত থাকবো, যাবো চোখের ডাক্তারের কাছে, তো সেজন্য তাড়াতাড়ি সব গুছিয়ে রান্নাবান্না সারতে হবে। তো চলো সেগুলো সেরে নিই। আমার চোখে না এই দেখো একটা বাড়ি লেগেছে, এই যে চোখের উপরে রক্ত জমে গেছে, তো চোখটা খুবই কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তো সেই জন্য যাবো ডাক্তারের কাছে। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো, বসিয়েছি আমি দুবারের ভাত একবারে। তো আজকে আমাদের যেহেতু শুক্রবার সেজন্য নিরামিষ। তো আমি দেখো ভাত হচ্ছে, দুবারের ভাতটা একবারে বসিয়েছি। ওদিকে কড়াইতে হচ্ছে বেগুন ভাজা, এই যে কিছু বেগুন ভাজা এই তুলে রেখেছি করে। আর এদিকে আমার মেয়ে কালকে রাত্রিবেলা বায়না ধরছিল, মা আলু ভাজা করো। তো এই যে আলু কেটে রেখেছি, ওর উপরে একটু লবণ হলুদ দিয়ে রেখেছি। তো বেগুন ভাজা আর আলু ভাজা সকালের জন্য করব, আর করব ডাল কুমড়োর তরকারি। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আর খুব ব্যস্ততার মধ্যে মানে সমস্ত কাজ গুছিয়ে আমাকে বেরোতে হবে। তো টাইমের ব্যাপার না, ডাক্তারের ডাক্তারের কাছে যাবো, সেজন্য ডাক্তারকে পাওয়ার জন্য টাইমের একটা ব্যাপার আছে, সেজন্য। তো চলো রান্নাটা সেরে নিই। গিয়ে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। বসে গেছি বদরতলা। এই যে দেখো প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়। তোমাদের দাদা যাচ্ছে টিকিট কাটতে, তো খুব ভিড় আজকে, জানি না ডাক্তার পাবো কিনা, খুবই কষ্ট হচ্ছে। আর দেখো চোখের অসুবিধা মানে কালো চশমা, যে দেখো প্রচন্ড ভিড়। চলো দেখা যাক, টিকিটটা কেটে নিয়ে যাওয়া যাক, ডাক্তার পাবো কি জানি না। তো এই যে এইখানে এই রুমটাই দেখবে ডাক্তারবাবু, এগারো নম্বর রুম সবাই দেখছে। আর দেখো কি প্রচন্ড ভিড় আজকে, চোখের ডাক্তারের লাইন, এটা চোখ পরীক্ষা করা ডাক্তার দেখানো। যে দেখো বাবা কখন হবে তো জানি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো লাইনে দাঁড়ানো যাক। ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তারবাবু বললেন পাশের ঘরে মানে চোখ পরীক্ষা হয়, ওখানে চোখ পরীক্ষা করতে হয়। এই যে ড্রপটা লিখেছে, এই ড্রপটা চোখে দিয়ে চোখটা পরীক্ষা করে আবার ওনাকে দেখাতে হবে ডাক্তারবাবুকে। তো সেই জন্য চোখ পরীক্ষা করার জন্য এই যে লাইনে দাঁড়িয়ে আছি, আর এই ড্রপটা অলরেডি কিনে চোখে দিয়েছি, এবার লাইনে দাঁড়িয়ে আছি চোখটা পরীক্ষা করার জন্য। তো চলো চোখটা পরীক্ষা করে নিই, তারপর আবার ডাক্তারবাবুকে দেখাবো।
এটা হলো ইছামতি নদী, বসিরহাট ব্রিজ। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো বাড়ি যেতে যেতে একটা জায়গায় নেমেছি কিছু খাওয়ার জন্য, মনে করছি ঠান্ডা কিছু খাই, সারাদিন জলও খাইনি জানো না। এখন তো বাজে সাড়ে চারটে, তো জল নিতে ভুলে গেছিলাম। তো ভাবছি কী খাই কী খাই, তো একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, এটাই খাবো। আইসক্রিম আমারও ভালো লাগে, পছন্দ হয়। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপরে যাচ্ছি বাড়ির দিকে, আবার একটু এখানে দাঁড়াবো। তো দেখো বন্ধুরা, বাড়ি আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। তো বাড়ি এসে অনেক কিছু কাজ ছিল, আর যাওয়ার আগে কিছু জামা কাপড় আমি কেচেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে করেছিলাম সেটা। তো সেগুলো দেখো, এই যে পেছনে পুরো পাহাড় হয়ে গেছে জামা কাপড়, মানে আরও কি আছে, শাড়ি তলায় রয়েছে কয়েকটা, নতুন কাঁথা সেলাই করে নিয়েছি লোকের কাছ থেকে, তো সেগুলো। আর দেখো বিছনা বালিশ অবস্থা, আমি বাড়ি ছিলাম না, আমার মেয়ে তো পারে ছোটো, তো এখনও খাওয়া দাওয়া করিনি। দুপুরের খাওয়া দাওয়া এসে মানে জামা কাপড় না ছেড়ে বাইরের কাজকর্মগুলো সব সেরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এইমাত্র এসে বসলাম ঘরে। আর ওদিকে আমার মেয়ে দেখো অবস্থা, এখনো দুপুরের খায়নি আর খিদেটা পড়ে গেছে, দেখো যত্ন করছে আমার। অনেকক্ষণ বাড়ি ছিলাম না, ওকে রেখে গেছিলাম, ওর একটু শরীরটা খারাপ, জ্বর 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 মতো, ওই জন্য ওকে আজকে স্কুলে পাঠাইনি, বাড়িতে ছিল। তো এখনও খাওয়া দাওয়া করিনি, খেতেও ইচ্ছা হচ্ছে না, মানে রাত হয়ে গেছে আর সেই দুপুরের খাওয়া তো খিদে পড়ে গেছে, সেই আইসক্রিম দিয়ে ব্যাস। তো চলো, আমার মেয়ে বলছে মা মাথা যন্ত্রণা হচ্ছে, তো চলো একটু পরে একবারে খেয়ে নেবো। তো চলো একটু বসে নিই, বিশ্রাম নিই। ভাবছি ওই জামা কাপড়গুলো তো ওইদিকে রয়েছে একদম পুরো, এই দেখো কি অবস্থা উঁচু হয়েছে, ওগুলো তো সুন্দর করে ভাঁজ করে বিছানাটা গোছাতে হবে। তো একটু বিশ্রাম নিয়ে তারপরে জামা কাপড়গুলো সব ভাঁজ করব, একদম সুন্দর করে গোছাবো খাটটা। আর আমার মেয়ে দেখো কি বলছে একা একা। তো চলো পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমার রান্নাঘরের লাইটটা না একদম ভালো না, মুখটা কখনো মানে অন্ধকার ছায়া ছায়া লাগছে, কখনো পরিষ্কার। তো চলো আমি বসেছিলাম, আমার মেয়ের তো বললাম যে আমার মেয়ের একটু মানে শরীরটা খারাপ, ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর। তো আমার মেয়ে বললো মা একটু লুচি বানাও। তো দেখো দেরি না করে চলে এসেছি রান্নাঘরে। ভাবছি সেই যখন বানাতে হবে তো একেবারে কাজ গুছিয়ে গিয়েই কাজ কমপ্লিট করে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। নাহলে একবার ঘুমিয়ে পড়লে আবার উঠে এসে মানে রান্নাঘরে এসে কিছু বানাতে গেলে একদম ভালো লাগে না। তো চলো আমি শুরু করে দিয়েছি। দেখো আটাটা আমি ডোটা বানিয়ে রেখেছি, এই যে আটাটা মেখে, আটা না ময়দা, ময়দাটা আমি কিছুক্ষণ আগে পাঁচ মিনিট আগে মেখে আমি এটা ঢাকা দিয়ে রেখেছি। এবার এটা আমি ছোট ছোট গোল গোল করে লেচি কেটে নিয়ে বেলে নেব। তারপরে এই যে দেখো কড়াই বসানো রয়েছে, তো কড়াই থেকে ভেজে নেবো। তো চলো লেচিগুলো কেটে বেলে নিই, কারণ জানোই তো আমি একা একাই করবো। তো চলো লেচিগুলো কেটে বেলে ভেজে নিই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও, কথা হচ্ছে। দেখো মশা কামড়াচ্ছে বাবা। তো চলো, তো লুচি বানানো আমার কমপ্লিট, লুচি বেলা শাঁখা একদম রেডি। এই যে দেখো কি সুন্দর লুচি হয়েছে। আর এরকম সুন্দর লুচি হলে না যতই কষ্ট হোক বানাতে আমার খুবই ভালো লাগে। একদম পুরো লুচির পাহাড় হয়ে গেছে আমার, যে এত সুন্দর লুচি হয়েছে আমার যে এত ভালো লাগছে। তো দেখো লুচিগুলো কেমন হালকা, একদম পুরো জালতির মতো হালকা হয়েছে, এই সাইড ওই সাইড দেখেছো। আর আমি ধরেছি দেখো ছাড়িয়ে যাচ্ছে, এত নরম হয়েছে দেখো ছাড়িয়ে যাচ্ছে, কি সুন্দর। ওর ভেতরটা পুরো একদম ফুলে ফেপে উঠেছে দেখো, ফাঁকা দেখো একদম ছাড়িয়ে যাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে ওর ভেতরে দেখো খুব সুন্দর হয়েছে। তো আমার তো খুবই ভালো লাগছে, তোমরাও বলো নিশ্চয়ই ভালো হয়েছে, তাই না বলো? তো চলো দেখি এবার মেয়ে দেবো খেতে, ওকে ডাকবো। তো এই যে দেখো আমার মেয়ের জন্য আমি থালায় সাজিয়ে ফেলেছি লুচি, আর এদিকে এটা কিন্তু কুমড়োর ছক্কা। আমি লুচির জন্য কুমড়োর ছক্কাটা বানাইনি, আজকে আমাদের শুক্রবার, সেজন্য আমি সকালে রান্না করেছিলাম কুমড়ো এরকম শুকনো শুকনো করে, আর করেছিলাম মুগের ডাল। তো আমার দুর্গাপুজোর স্পেশাল অষ্টমী আমার কিন্তু আগেই বানানো হয়ে গেছে। এর সঙ্গে আমি ডালটা দিলেই আমার হয়ে যাবে অষ্টমী, কিন্তু মুগের ডাল আমি বুটের ডাল করিনি সেই জন্য। আর এদিকে দেখো আমার মেয়ে চুপি চুপি এসে গেছে, এই যে কই কই কোথায় গেল, এই যে এসে গেছে। তো নাও মা, এই যে দেখো। তো ওর জন্যই বিশেষ করে, বিশেষ করে না ওর জন্যই ওর বলাতেই আমার বানানো। তো তোমার তোমার জন্য ওইটাই রেডি করা, এটা তোমার জন্য রেডি করা। হ্যাঁ, তো খেয়ে দেখো, ওর ওই হাসি মুখটা আমার খুবই ভালো লাগে। তো আমার যত কষ্ট হোক না কেন হাসি মুখটাই আমার কষ্টগুলো সব দূর করে দেয়। আমা তুমি ওখানে বসো, তো খেয়ে বলো। দেখো আমার মেয়ে ছিটছে, দেখো কি সুন্দর একদম পুরো আঙুল দিয়ে ছাড়িয়ে নিতে পারলে, এত সুন্দর নরম হয়েছে। বলো।
হুম, ইয়ামি ইয়ামি।
হুম, আচ্ছা চলো আমার মেয়ে খেয়ে নি। ডাল দেবো মা?
ডাল।
হুম, ওইটা কুমড়োর ছাক্কা, দেখো কি সুন্দর ও একদম আঙুলগুলো দিয়ে ছাড়াতে পারছে। অনেকে লুচি বানায়, ময়দা যে ছিটতে হয়, টেনে ছিটতে হয়, এ দেখো একদম পুরো ছাড়িয়ে যাচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সফট, ঠিক আছে। তো খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ পুরো একদম গোছানো হয়ে গেছে। যে দেখো জামা কাপড়গুলো কি সুন্দর করে ভাঁজ হয়ে গেছে, দেখো বিছনাটা গোছানো হয়ে গেছে মোটামুটি। আর জামা কাপড়গুলো এই যে কাঁথাগুলো সব ভাঁজ হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছে, আর আমিও খেয়ে নিয়েছি, দুপুর থেকেই খাইনি, তো কষ্ট হচ্ছে আর ঘুমও পাচ্ছে। এবার এতক্ষণে খাইনি তো ভালো ছিলাম, এখন খেয়ে পেট ভরে গেছে আর ঘুম পেয়ে যাচ্ছে, তো ঘুমাতে হবে। আর আমার চোখের অবস্থা দেখো কেমন হয়ে গেছে, চোখে ওষুধ দিতে হবে, চোখটা প্রচণ্ড ব্যথা। তো এই আমার চোখের উপরে রক্ত জমা, এই যে এটা আমি ডাক্তারবাবুকে বললাম যে এটা কি সেক দেবো, তো বললো না, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তুমি ওষুধটা খাও আর ওষুধটা ব্যবহার করো, তাহলে ঠিক হয়ে যাবে। তো চলো এই যে এখন এই চোখের ওষুধটা দেবো চোখে, আর খাওয়ার ওষুধ আছে কিন্তু আমার মনে ছিল না বাড়ি এসে খেতে, দেখবো এবার তোমার দাদার কাছে জিজ্ঞাসা করবো কখন কখন খাওয়ার আছে।
এই যে ওষুধটা।
আমার ও ওই বিছনার উপরে ওই যে ওগুলো ভাঁজ করা রয়েছে, ওগুলো যেন নষ্ট করো না বা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর প্লিজ প্লিজ আমার ভিডিওটিকে ফুল দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, good night.